ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, ওই পুল সিরাতের কাছে যাওয়ার আগেই তো তোর নেকি বদি মাপ দিবে, মাপ দিয়েই দেখবে ফাউম্মুহু হাবিয়া। পুল সিরাতের কাছে নিয়েই যখন তোরে টান দিয়া বলবে খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, এই বদমাইশের ওজন পারা, ওজনের পালা হালকা হয়ে গেছে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনু, ওর নেকি বদি হালকা হয়ে গেছে, ওরে টান দে। আমার নবী বলেন তালফা, আমার আল্লাহ বলেন তালফাহু উজুহাহুমুন নার। আল্লাহ জাহান্নামকে বলবে আগে ওর একটা থাবা দে, তালফাহু মানে উজুহাহুমুন নার, জাহান্নামে একটা থাবা দে। জাহান্নামে যখন থাবা দেবে গো ভাই, আমি কেমনে বর্ণনা করলে আপনারা বুঝবেন। কোরআনে বলে তালফা উজুহাহুমুন নার, উজুহ মানে চেহারা, নার মানে আগুন, তালফা মানে থাবা। যখন জাহান্নামের আগুনে তোমার আমারে প্রথম থাবা মারবে, বুকে মারবে না, কপালে মারবে না, পিঠে মারবে না, প্রথম মারবে মুখের উপরে। মুখের উপরে মারার সাথে যেন তুই চোখে মুখে কিচ্ছু না দেখতে পারোস। একটা লোকরে কাবু করার জন্য তার নাকে আর চোখে ঘুষি দিলেই যথেষ্ট। কথা কন না কেন? এই মিয়া, সে যত বড় পাহাড় হোক, এক মুষ্টি বালু যদি কারো চোখে মাইরা দেওয়া যায়, ওর বাহাদুরি শেষ। কথা বল না কেন? আমার আল্লাহ এই জন্য কোরআনে বলে তালফাহু জুহাহুমুন নার, জাহান্নামের আগুন দিয়ে প্রথম আর মুখের উপরে থাবা দে, ওর চোখটারে গালায় দে মোমের মতো, ওর নাকটা গালায় দে যেন সামনে আর কিছু দেখতে না পারে। বাজান যখনই চোখ আর নাকের গোশত গুলে জড়িয়ে যাবে, তোমার নাকে শুধু হাড্ডি থাকবে, চোখে শুধু হাড্ডি থাকবে, কিচ্ছু থাকবে না। তখন আমার নবী কান্দে আর কয়, জিব্রাইল রে, ওই দৃশ্যটা কোন নবীর উম্মাতরে করবে? জিব্রাইল কইতে চায় না, গরিমসি করে বাবা। জিব্রাইল গরিমসি করে, কারণ এই কথাটা বললেই নবী চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়িয়া যাবে। নবী বলে, জিব্রাইল রে, এইভাবে যে জাহান্নামে থাবা মারবে, এই উম্মাতগুলা কোন নবীর উম্মত হবে? সাথে সাথে জিব্রাইল বলে, হুজুর এটা থাক, এই অপশন থাক, মরার পরে দেখতে পারবেন। না রে জিব্রাইল, এই জাহান্নামের দরজায় পুল সিরাতের গোড়ায় দাঁড়ায় এই কও, এই পুল সিরাতের কোন উম্মাতরে আগুনে থাবা মারবে? হাবিয়া, ফাউম্মুহু হাবিয়া। এই হাবিয়া জাহান্নামে কারে থাবা মারবে তাই কও।
জিবরাইলকে হুজুর থাক, আরে ক, তোরে এত সময় আসন বাসন কইছি, এখন ক ক, আমার উম্মতের চাইতে তুই জিবরাইলের দাম আমার কাছে বেশি না। আল্লাহু আকবার। এই আমার উম্মতের চাইতে তোর কাছে তোর দাম বেশি না। কোন পুলিশ যদি কোনো মায়ের সামনে বাবার সামনে আসামি ধরে, পুলিশ যদি বার্জিডিং করে, তখন মা বলতে বাধ্য হয়, এই তুইও মায়ের সন্তান, তুই বেশি বার্জিডিং করিস না, তুইও মায়ের সন্তান, তুই আমার জাদুরে আমার কোলে নিয়ে যাবি, তোর বিচার আল্লাহ করবে। তখন আপনি থেকে তুই হয়ে যায়, কথা ঠিক না ঠিক? সেন্টিমেন্ট যখন সে লস হয়ে যায়। আমার নবীও বলে ফেললেন, এ জিব্রাইল বল, এই হবিয়া জাহান্নামে কোন উম্মতরা থাবা মারবে? এখন আমি দেখব কার চোখে পানি। যদি জাহান্নামের আগুন হারাম করতে চাও, কে গুনাহগার কে বেগুনাহগার আমি জানি না। আর মাত্র দুইটা মিনিট কথা বলবো। আমার মালিক বলছে, জাহান্নামের আগুন যদি হারাম করতে চাও, তুমি ধনী হওয়ার গরিব হও, তুমি গরিব হও, বুড়া হও আর যুবক হও, চোখের পানির চাইতে দামি কোনো জিনিস নাই। জিব্রাইলকে যখন বারবার বলবে কোন উম্মতরে জাহান্নামের আগুনে থাবা দিয়া কাবু করবে, জিব্রাইল তো আল্লাহর পারমিশনে আছে, আল্লাহ কেন কয় না তার নবীর কাছে বলবো কি বলবো না? হঠাৎ করে যখন বারবার কয় জিব্রাইল বল, আমার নবী বলতেছে কোন উম্মত এখানে থাবা খাবে? জিব্রাইল সবে মাত্র দুই ঠোঁটের মাঝখান দিয়ে বলছে, তুমি এবার আওয়াজ দিও, তুমি এবার আল্লাহু আকবার দিয়ে আওয়াজ দিও। বলার সাথে সাথে আমার বাপের বানানো কথা না, ডাইরেক্ট বুখারীর হাদিস। নবী যখন শুনতে চাইলেন কোন নবীর উম্মতরে থাবা মারবে, জিব্রাইল খালি দুই ঠোঁটের মাঝখান দিয়ে বলতেছে, নবী ওইটা আপনার উম্মতগুলি। নবী এই কথা বলতে দেরি আছে, চিৎকার বাইরা জিব্রাইলের গলাটা জড়াই ধরে বলে, জিব্রাইল রে, উম্মত আমার গুনাহগার গো জিব্রাইল জমিনে। হ্যাঁ যুবক, যেই বান্ধব জিব্রাইলের সামনে জাহান্নামের দরজার সামনে পোল সুরাতের সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে কান্দে, আর তুমি বইয়া বইয়া আর এক দিক তাকাও, তুমিও নীরবে চোখটা বন্ধ করে মনে করো এখন পোল সুরাতের গোড়ায় দাঁড়ায় আছো, দুনিয়ার বাড়ি গাড়ি সব বাদ, এটা ইলিয়াস রহমান জিহাদির মসজিদ বাদ, তুমি মনে মনে বাবা আমি পোল সুরাতের গোড়ায় দাঁড়ায় রইছি, ওই দৃশ্যটা আমার সামনে হইতেছে, নবী জিব্রাইলের সাথে কথা কইতেছে। উম্মত আমার গুনাহগার গো জমিনে কেমনে তারা পার হবে গো বলবা, উম্মত যদি জাহান্নামে জইলা যায় তোমার নবীর জান্নাতেরি দরকার নাই। আল্লাহু আকবার জোরে বলো তো। এই আল্লাহ কয়ে জোরে একটা ডাক দাও তো, আল্লাহ কয়ে জোরে একটা ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। তোমরা যেমনি আল্লাহ কয়ে ডাক দিছো, জিব্রাইল মিকাইল শুধু তাই নয়, কোটি কোটি ফেরেশতা আল্লাহ কয়ে ডাক দিছে। যখন নবী বলছে উম্মত যদি জাহান্নামে পইড়া যাও তোমার নবীর জান্নাতের দরকার নাই। আরে আমার উম্মতে যদি জাহান্নামে যায়, আমি নবী মাকামে মাহমুদে থাইকা লাভটা কি? মাকামে মাহমুদ কারে কয় জানেন? মাকামে মাহমুদ হলো আমার আল্লাহর ডাইন পাউডা যেখানে থাকে বাবা, ওই ডাইন পায়ের চেয়ারটা হবে আমার নবীর বসার জায়গা। নবী সেই কথা বইলা বলবে, আমার উম্মত যদি জাহান্নামে যায় মাকামে মাহমুদ আমার দরকার নাই। ওই মাকামে মাহমুদ আল্লাহরে ফেরত দিতে কও, আমি তোমার মাকামে মাহমুদের দলিল নাম রেজিস্ট্রি নিব না। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রিপিট করতেছে, নবীজি আপনার উম্মতরে আমি চোখের পলকের চাইতে কম সময়ের মধ্যে পার করব।
জোরে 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 জোরে। আপনার উম্মতরে আমি চোখের পলক দিতে একটা সেকেন্ডও সময় লাগে না। বাজান এক সেকেন্ডে দশ বার চোখে পলক মারা যায়, তাকাও, এক সেকেন্ডে দশ বার চোখে পলক মারা যায়, কথা কও না কেন? আমার আল্লাহ বলে, নবী এক সেকেন্ডও লাগাবো না, সেকেন্ডের আগে পুল সিরাত আমি মাওলা পার করায় দিবা। নবী আমার কি কয় শোনো, একটা লাফ দিয়া নবী সেজদায় পড়িয়া যায়, আল্লাহ তোমার শুকর আদায় করলাম গো, পুল সিরাত পার করায় দিবা, সেকেন্ডও লাগবে না। আমি দুই রেখাত নামাজ পড়ে তোমারে দেখাইলাম। আমার মালিক বলে, এই দুই রেখাত নামাজ নবী দুনিয়ার কোন নবীরে আমি কোন ফেরেশতারেও দেই নাই, ওই নামাজটা হলো জুমার নামাজ। পৃথিবীর কোন নবীরে কোন মাখলুকরে দেই নাই। পুল সিরাতের গোড়ায় দাঁড়ায় যখন আপনি পড়ছেন কোন দুই রেখাত নামাজ পড়েই ফেলছেন, যদিও সময়টা জোহরের রক্ত, জোহরের রক্তে নামাজ আমি নির্ধারণ করছি চার রেখাত, আপনি যখন এখন পড়লেন শুকুরানা দুই রেখাত, আপনার কোন উম্মাদ যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাইখা এক্সট্রা জুমার নামাজটা ঠিক মতো পড়তে।